পানির দামে যান পঁয়ত্রিশ হাজার দাম একদম, যান একই দাম।
জি, একই দাম এক লক্ষ পঁয়ত্রিশ, দুধের গ্যারান্টি তেরো লিটার।
তেরো লিটার বলছি না, চোদ্দ লিটার হলে দুধ গরু নেবে, নাহলে নেওয়ার কোনো দরকার নাই।
দুধ খামার এসে দহন করে নেবে একবারে।
কিন্তু রোজার কথা বলেছেন, একটা একটা এমন একটা কথা বলছেন, এই কারণে আমি দশ হাজার টাকা কমে ছাড়ে দিলাম। যান টিভির পর্দা আমার দর্শক দেখতে পায়, সেইটাই এই জাতের গরু, টিভির পর্দার সাথে এই গাভীর সাথে মিলাই নেবে আমার।
যার ভালো টিভের পর্দার গাভী পাবে আপনার খামার থেকে।
জি ইনশাল্লাহ। দাম চাইলে দুই লাখ তিরিশ হাজার দাম চাবো, দাম টাম চাবো না, আমার গরু এক দাম।
দাম চাইলে আপনার গরু চার লাখ পাঁচ লাখও চাইতে পারবেন।
আমার গরু পাঁচ লাখ চাবো না, সাত লাখ চাবো না, আমার গরু একই দাম পড়বে এক লাখ সত্তর হাজার টাকা দাম, একই দাম।
এক লক্ষ সত্তর একই দাম, দুধের গ্যারান্টি আঠারো লিটার, আর দুধও কিন্তু কেউ এক লিটারও কম নেবে না।
হ্যাঁ জি, আঠারো না, যদি এক সপ্তাহ পর আমি দোয়াই দিব গরুটা সকাল বিকাল মিলে বাইশ লিটার দুধ,
এই গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি আঠারো লিটার। এটার দাম রাখছেন কেমন?
এক লক্ষ সত্তর হাজার টাকা দাম নেবো একদম।
একই দাম এক লক্ষ সত্তর,
এক লাখ সত্তর, বাচ্চাটার দাম এক লাখ সত্তর, যে বাচ্চা আল্লাহ দিয়েছে দেন।
বাচ্চা সহ আঠারো লিটার দুধের গ্যারান্টি। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ পঁচিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ রোজ মঙ্গলবার কৃষি মার্কেটের নতুন একটি পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের krishi market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি জাকির ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা হাটের পাশেই। আর জাকির ডেয়ারি ফার্ম মালিক জাকির ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভী থাকলে দুধের গাভী থেকে কি সুযোগ সুবিধা এবং প্রেগনেন্ট গাভী থেকে কি গ্যারান্টি দিয়ে বিক্রি করে, সে সকল বিষয়ে জাকির ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই বোন পেজে যেখান থেকে গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নিয়ে। আর বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। জাকির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম। আছে আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই রেখেছে।
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে আপনার?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, টুকটাক করে চলতেছে, আল্লাহ ভালোভাবে দিন কাটতেছি।
জি, অনেকে চিনবে, তারপর সবার উদ্দেশ্যে আপনার নাম ঠিকানা পরিচয় জানাবেন।
এটা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলা গরুর হাট।
জি, হাটের পাশে খামার, মূলত গাভী গরু একটা বিক্রয় কেন্দ্র।
জি ইনশাল্লাহ, জি
ভিডিও একটা প্রচার মাধ্যমে একটা লোকেশন দিচ্ছে, আপনারা যারা কিনবেন খামার এসে দেখে নেবেন।
ইনশাল্লাহ।
নতুন করে কালেকশন করছেন কতগুলো?
আজকে পাঁচটা গরু দেখাবো, এর ভিতরে তিনটা গাভী থাকবে, দুইটা প্রেগনেন্ট থাকবে।
জি, প্রেগনেন্টে কি কি গ্যারান্টি?
প্রেগনেন্টে একটা আমার কাছে প্রেগনেন্টে যদি কোনো দর্শক বাচ্চা ফোটাই নেয় তাও নিতে পারবে, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
জি, আর যদি প্রেগনেন্টে কোনো কিতা নিয়ে যায় বার জোড়ার তো গ্যারান্টি পাবে।
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ, দরকার বিদ্যায় আমার বাসায় বাচ্চা হওয়াই নেবে, তা তো সমস্যা নাই।
আর যেগুলো দুধের গাভী দেখান এবং দুধের গ্যারান্টি দিয়ে থাকেন, এগুলো সরাসরি যারা কিনবে খামারে এসে দুধ দহন করার তো সুব্যবস্থা আছে।
জি ইনশাল্লাহ।
দুধের রেঞ্জ কেমন থেকে দেখাবো?
দুধের রেস থাকবে বাইশ লিটার, আঠারো, চোদ্দ।
জি, চোদ্দ থেকে বাইশ লিটার দুধের গাভী পাবে। কি কি সুযোগ সুবিধা দিচ্ছেন?
জি ইনশাল্লাহ। আমার বাড়িতে এক সপ্তাহ দোহাই নেবে, নাহলে এক মাস থাকিয়ে দোহান করে নেবে
তাছাড়া কালেকশনে যেগুলো রাখছেন এগুলো দেখাই, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
জাকির ভাই মাশাআল্লাহ, আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, কালারটা আসছে সাদা এবং কালো।
জি, এটা অরিজিনাল যে বাংলাদেশ যেটা হলস্টাইন ফ্রিজিয়ান বলে সেইটা গাবি কিনা আমার দর্শককে বলবেন, যদি দর্শক না চেনে সেটা পশু ডাক্তারের দেখা এই ভিডিওটা দেন, এটা অরিজিনাল জাতের গরু না ডোগলোফের জাতের গরু অরিজিনাল।
কি জাত মানে গাভী ভাই এটা? গাভীর জাত অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
জি হ্যাঁ, আর কুন্থি বাট কিনে সেটাও দেখাই দিন আমার দর্শক।
গাভীর অরিজিনাল দাঁত বয়স কয়টা? দাঁত বয়স কয়টা গাভীর?
দাঁত দুই দাঁত,
দুই দাঁত। কি অবস্থাতে আছে?
দুই দাঁতের সাথে একটা বকনা বাচ্চা দিয়েছে, আজ বাচ্চার বয়স হইলে আজকে ছয় দিন।
দুই দাঁত বাচ্চা দিচ্ছে কয় নাম্বার?
আজ আর দুই দাঁতের প্রথম বাচ্চা দিয়েছে,
প্রথম টাইম বাচ্চা, সঙ্গে কি বাচ্চা?
এটার সঙ্গে একটা বকনা বাচ্চা।
বকনা বাচ্চা, ভবিষ্যৎ গাভী।
জি ইনশাল্লাহ।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স হয়ে দেখেন কাঁচা নাভি, এই আমি হাত দিয়ে দেখাই দিচ্ছি, দেখেন এই আজকের দিন, আজকের দিন গেল হইবে ছয় দিন।
এই যে কাঁচা নাভি আছে একদম ছয় দিন।
জি
গাভী থেকে এখন দুধ পাচ্ছেন কেমন?
দুধ যে কোনো সকালবেলা যে কোনো দর্শক ভাই আসবে আমার কাছে তেরো লিটার দই নেবে।
সকালের একটা নে তেরো, এই পালানে হবে।
জি তেরো না, অন্য লোক হইলে কয় হয় ওইতে পঁয়ত্রিশ লিটার,
আপনি যেটা গ্যারান্টি দিবেন আপনার মুখের আপনার মুখের কথাই তো কেউ নেবে না, খামার এসে দহন করে নেবে।
আমি তেরো লিটার দুধের গ্যারান্টি দিছি। কোনো মুখের কথা না, আমার খামার দেয় সে দোহান করে নেবে। তেরো লিটার দুধ রুটি হইলে গরু নেবে, নাইলে সে যেখানে প্রান্তে কোনো আসবে আমি আসা যাওয়া খরচ দিয়ে দেবো।
বিকালে কত?
বিকালে ধরেন এখন জালি বাচ্চা পুরো পূর্ণ না, ধরেন পাঁচ লিটার ধরে নোক, আঠারো
তেরো এবং পাঁচ আঠারো। গ্যারান্টি কয় লিটার?
গ্যারান্টি। যদি এক সপ্তাহ পরে আসে বাইশ লিটার দুধের গ্যারান্টি দেবো, কিন্তু আজকে যেটা লিগেল আঠারোটা দুধের গ্যারান্টি।
আঠারো লিটার দুধের গ্যারান্টি। আর এই আঠারো লিটার দুধ কতদিন পর আসলে দহন করে নিতে পারবে?
এই এক মাস থাকতে আমার বাসায় আমি দোকান করে নেব
আজকাল আসলে একদম এক মাস থেকে দহন করে নিতে পারবে।
ইনশাল্লাহ।
চারটা ধারবার দেখায় দেন যে বাটগুলো কেমন ক্লিয়ার আছে নাকি।
এই একটু দেখেন কুঞ্চি বাট, এই এই দেখেন এই কুঞ্চি বাট কিনা, এই
একটা একদম ক্লিয়ার, সামনের দুইটা মাশাআল্লাহ ক্লিয়ার আছে, পিছের দুইটা একদম ক্লিয়ার। গাভী শান্তশিষ্ট, চাইলে মা বোন দহন করে নিতে পারবে।
দেখেন হ্যাঁ
এই গাভী বাচ্চা তো সুস্থ সবল আছে।
ইনশাল্লাহ।
এই গাভী বাচ্চা মিলে আঠারো লিটার দুধের গ্যারান্টি দিয়ে এই অবস্থায় দাম রাখছেন কেমন?
শোনেন, যদি দাম চাইলে দুই লাখ তিরিশ হাজার দাম চাবো, দাম টাম চাও না, আমার গরু এক দাম।
দাম চাইলে আপনার গরু চার লাখ পাঁচ লাখও চাইতে পারবেন।
আমার গরু পাঁচ লাখ চাবো না, সাত লাখ চাবো না, আমার গরু একই দাম পড়বে এক লাখ সত্তর হাজার টাকা দাম, একই দাম।
এক লক্ষ সত্তর একই দাম, দুধের গ্যারান্টি আঠারো লিটার, আর দুধও কিন্তু কেউ এক লিটারও কম নেবে না,
হ্যাঁ জি আঠারো না, যদি এক সপ্তাহ পর আমি দোয়াই দেবো গরুটা সকাল বিকাল মিলে বাইশ লিটার দুধ।
বাইশ লিটার।
জি
তবে আঠারো লিটার দুধের গ্যারান্টি থাকবে, এই দুধটা এখান থেকে দহন করে নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
ভিডিওর এক নাম্বার সাইড করে দেন, দুই নাম্বার দেখাই। জাকির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও দুই নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে কালো এবং সাদা, এটা কি জাত মানের?
এটা অরিজিনাল একটা হলস্টেইন ফ্রিজিয়ান একটা বকনা থেকে গাবি হচ্ছে।
গাভীর জাত এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
দেখেন নাভি কম্বল কিছু আছে কিনা, গলাটা রাধার গলা।
দাঁত বয়স কয়টা গাভীর?
এটা হলে দুই দাঁত।
দুই দাঁত। কি অবস্থাতে আছে?
এটা করলে একটা বাচ্চা আছে, অরিজিনাল রানী শঙ্কর জাতের একটা বাচ্চা হয়েছে, প্রথম বাচ্চা দিয়েছে।
দুই দাঁত। কয় নাম্বার বাচ্চা? প্রথম টাইম বাচ্চা দিচ্ছে, সঙ্গে কি বাচ্চা?
এটা বকনা বাচ্চা।
বকনা বাচ্চা, ভবিষ্যৎ গাভী।
বাচ্চাটার পার্সেন্টটা কি হয়েছে দেখেন। হ্যাঁ
গাভীর থেকে বাচ্চার পার্সেন্টটা ভালো পার্সেন্ট আসছে।
জি, বাচ্চার বয়স হয়েছে আজকে নয় দিন।
বাচ্চার বয়স কতদিন? নয় দিন।
হুম
এই গাভীর থেকে এখন দুধ টানতেছেন কেমন আপনি?
সকালবেলা দুধ দই নেবে তেরো লিটার।
সকালে একটানে তেরো, বিকালে
জি বিকালে তাহলে পাঁচ সাড়ে পাঁচ এরকম পাঁচ লিটার।
তেরো এবং পাঁচ ধরলে আঠারো।
জি আঠারো লিটার, আরো আরো এক সপ্তাহ গেলে আমি বিশ লিটার দুধের গ্যারান্টি দেবো।
গ্যারান্টি থাকবে কয় লিটার দুধের? তবে এখন আসলে তো আঠারো লিটার দুধ দহন করে নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
এই পালানে পাওয়া যাবে আঠারো লিটার।
দেখেন তলার দিক টাকার বাচ্চাদের একটা বকনা গরু।
গাভী কি শান্তশিষ্ট আছে?
হ্যাঁ ইনশাল্লাহ। এই বাটটা নিয়ে দেখে যান,
চারটা ধারবাট একটু দেখায় দাও যে কেমন আসলে শান্তশিষ্ট আছে নাকি।
একদম বাট দেখেন কুঞ্চি বাট।
এই যে একদম নিচে একজন বসে পড়ছে, আমরা একদম চারটা ধারবাট দেখায় দেবো আসলে ক্লিয়ার আছে কিনা। একটা একটা শুধু দেখায় দাও যে চারটা ধারবাট কেমন ক্লিয়ার নাকি।
জি
পিছের দুইটা একদম ক্লিয়ার, সামনের দুইটা একদম ক্লিয়ার আছে। গাভী শান্তশিষ্ট আছে, চাইলে মা বোন দহন করে নিতে পারবে।
ইনশাল্লাহ
এই গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি আঠারো লিটার। এটার দাম রাখছেন কেমন?
এক লক্ষ সত্তর হাজার টাকা দাম নেবো একদম।
একই দাম এক লক্ষ সত্তর।
এক লাখ সত্তর, বাচ্চাটার দাম এক লাখ সত্তর টাকা, যে বাচ্চা আল্লাহ দিয়েছে দেন
বাচ্চা সহ আঠারো লিটার দুধের গ্যারান্টি পাচ্ছে, দরদামের সুযোগ নেই তো।
জি কোনো সুযোগ হবে না। এ গাছ দেখে মুখে
ভিডিওর দুই নাম্বার সাইড করে দেন, তিন নাম্বার দেখাই।
কেন কিরম
ভাই আজকে ভিডিও তিন নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, এই গাভীটা কালারটা আসছে একদম বিস্কিট কালার। এটা কি জাত মানে গাভী?
এই গরুটার যে কপাল গর্ত, চোখের দিক তাকান, কানের দিক তাকান, অরিজিনাল বাঘাবাড়ির মিলমিটারে যেটা জার্সি গাবি কয় সেটাই এটা।
অরিজিনাল বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
হ্যাঁ আমার দর্শক ভাই,
আর মূলত যেটা বৈশিষ্ট্য সেটা হচ্ছে মাথার দিকটা, মাথাটা একদম ছোট আছে, মাথার মাঝখানে গর্ত, নাভি কম্বল কোনো কিছু নেই, কানটা ছোট।
হ্যাঁ হ্যাঁ এই গরুটা দেখেন কিছুই নাই, এটা চার দাঁত।
দাঁত বয়স কয়টা? চার দাঁত। প্রতিদিন তো খালি মুখেই বলে দেন,
আরে মুখে বলবো আপনাকে আমি দেখাই দিচ্ছি,
যে একদম দেখাই দেন যে লিগেল কয় দাঁত আছে, একদম দেখাই দেয় আমরা।
এ দেখেন নাই দাঁত খোলো, লিগালের এ দেখেন লিগালের সাইড দিয়ে তাহলে দর্শক বাইরে গরু নেবে, নাহলে একশো টাকাও লাগবে না
লিগেল একদম চার দাঁত, একদম লিগেল আমরা দেখাই দিলাম। তারপরে যারা কিনবে খামার এসে আবার দেখে নিবে।
ইনশাল্লাহ।
কি অবস্থাতে আছে এটা?
এই অবস্থা করলে একটা বাচ্চা আছে, অরিজিনাল একটা জার্সি মুন্ডি বাচ্চা হয়েছে, বাচ্চাটা প্রথম বাচ্চা দিয়েছে।
কয় নাম্বার বাচ্চা দিছে? চার দাঁত, প্রথম টাইম বাচ্চা, সঙ্গে আছে জার্সির বকনা বাচ্চা। তো বাচ্চার বয়স কতদিন?
জি জি, বাচ্চাটা আশা করা যায় মুন্ডি হইতে পারে আল্লাহ যদি দেয়।
এখন তো আর মুন্ডি ধরে নেবে না, যে নিবে সিঙ্গালটা ধরে নেবে।
জি জি হ্যাঁ, বাচ্চার বয়স ধরেন পঁচিশ থেকে ছাব্বিশ দিন হয়েছে।
বাচ্চার বয়স কতদিন? পঁচিশ থেকে ছাব্বিশ দিন।
জি
গাভীর থেকে দুধ তো ক্লিয়ার চলে আসছে, কেমন পাচ্ছেন?
জি ইনশাল্লাহ। যে কোনো দর্শক ভাই আসবে সকালবেলা দশের গ্যারান্টি দিলাম না, নয় লিটার দুধের গ্যারান্টি।
সকালে নয়, বিকালে নয় এবং চার তেরো।
হ্যাঁ বিকাল ধরেন সাইড। জি
গ্যারান্টি থাকবে কয় লিটার?
তেরো লিটার যদি চোদ্দ লিটার হয় গরু নেবে, নাহলে নেওয়ার কোনো দরকার নাই।
এক লিটার বেশি হলে নেবে, নাহলে নেওয়ার দরকার নাই।
জি ইনশাল্লাহ।
গাভী কি শান্তশিষ্ট আছে?
বাচ্চা নিয়ে
চারটা ধারবাট একটু দেখায় দেন যে কেমন শান্তশিষ্ট, মা বোন দহন করতে পারবে নাকি। শুধু একটা একটা করে দেখায় দাও যে কেমন ক্লিয়ার আছে, মা বোন দহন করতে পারবে নাকি।
মা বোন একটা একটা ছোট্ট একটা দুধের বাচ্চা ইনশাল্লাহ দোহান করতে পারবে। এ দেখেন এক দুই তিন এই সাইড।
একটা একদম ক্লিয়ার, দুই,
এই দেখুন অরিজিনাল কুঞ্চি বাট, কিন্তু অরিজিনাল জার্সি কুঞ্চি বাট যেটা
চারটা ধারবাট, চারটা ধারবাট মাশাআল্লাহ একদম ক্লিয়ার আছে। গাভী শান্তশিষ্ট, চাইলে মা বোন দহন করতে পারবে।
ইনশাল্লাহ।
এই গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি তেরো লিটার।
জি
দাম রাখছেন কেমন?
এগুলোর দাম রাখবো, দাম চাইলে মেলার দাম চাবো, কিন্তু ওনা এক একই দাম চাবো, এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম নেবো।
এক লক্ষ পঁয়তাল্লিশ, একই দাম।
পঁয়তাল্লিশ একই দাম,
রোজা উপলক্ষে ভাই বাঘাবাড়ি মিল্ক ভিটার অরিজিনাল জার্সি একটা একদম বলে দেন, পানির দামে এই গাভীটা হয়ে যায়।
পানির দামে যান পঁয়ত্রিশ হাজার দাম একদম যান, একই দাম।
জি একই দাম এক লক্ষ পঁয়ত্রিশ, দুধের গ্যারান্টি তেরো লিটার।
তেরো লিটার বলছি না, চোদ্দ লিটার হলে দুধ গরু নেবে, নাহলে নেওয়ার কোনো দরকার নাই।
দুধ খামার এসে দহন করে নেবে একবারে,
কিন্তু রোজার কথা বলেছেন, একটা একটা এমন একটা কথা বলছেন, এই কারণে আমি দশ হাজার টাকা কমে ছাড়ে দিলাম যান
যার ভালো লাগবে সে নেবে, না হলে নেওয়ার কোনো প্রয়োজন নেই।
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
এই বাচ্চাটা শুধু যদি কাটে বিক্রি করা যায় কেমন দামে বিক্রি হবে?
বাচ্চারা যদি কোনো দর্শক ভাই এক লাখ পঁয়ত্রিশ দিয়ে গরু নেবে, বাচ্চাটা চল্লিশ ধরে আমাকে দিয়ে যাক বাচ্চা ইনশাল্লাহ যান।
বাচ্চা চল্লিশ আলাদা করে আপনি নিয়ে নেবেন, তাহলে গাভীর দাম শুধুমাত্র পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার, বাছুর চল্লিশ হাজার দিলে আমি রাখবো
সেক্ষেত্রে এ ধরনের সুযোগ সুবিধাও আছে।
ইনশাল্লাহ।
ভিডিওর তিন নাম্বার সাইড করে দেন, চার নাম্বার দেখাই। জাকির ভাই আজকে ভিডিওর চার নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, এই গাভীটা কালার আসছে লালচে এবং কালো, এটি কি জাত মানের?
এটা গাবি টেবি না, অদাঁতের একটা বকনা গরু, অরিজিনাল জার্সি কিনা, অরিজিনাল বাঘাবাড়ি জার্সি। দর্শক ভাই চাই দেন কপাল গর্ত, চোখ দুইটার দিক তাকান, কানের দিকে তাকাইতে হইবে, পিছনের গেটটা জার্সি বকনা করে হাতে দাঁত হয় নাই না, আট মাসের গাব।
গাভীর জাত অরিজিনাল বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি, এখনো দাঁত বয়সী হয়নি। কি অবস্থাতে আছে? আট মাসের প্রেগনেন্ট, বাচ্চা দিতে এখনো সময় লাগবে তাও কতদিন?
জি, এদের এক দেড় মাস লাগবে।
একের থেকে দেড় মাস।
জি
বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে যাওয়া যাবে।
ইনশাল্লাহ।
আর প্রেগনেন্টটা হান্ড্রেড পার্সেন্ট চেক করে নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
আর প্রেগনেন্টে তো বার জোড়া হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
বকনা গরু গ্যারান্টি কেন থাকবে না? এটা তার বাচ্চা আগে পিছিয়ে দেয়নি।
এগুলো থেকে দুধ এগুলো থেকে দুধের আইডিয়া করা যায় কেমন?
দুধ আইডি প্রথম পনেরো হইতে পারে, ষোলো হইতে পারে, বিশ হইতে পারে, দশ হইতে পারে। গাব গরুর কোনো গ্যারান্টি দেওয়া যাবে না।
প্রেগনেন্ট গাভী এবং প্রথম বিয়ানে গাভী যে নেবে তার চোখের আইডিয়াতে দেখে নেবে।
হ্যাঁ, কিন্তু ওর লাইফ ওয়েট আছে, বডি আছে, সবকিছু দেখে শুনে দর্শক নিতে পারবে। চোখের আন্দাজে বলতে দশ পনেরো লিটার দুধ হইতে পারে, দুধ আল্লাহ দেয়।
দাম রাখছেন কেমন আপনি?
কোনো দরদাম হবে না। আমার দাম চাইছিলাম দুই লাখ ষাট না, এক লক্ষ পঁয়ষট্টি হাজার এক দাম,
এক লক্ষ পঁয়ষট্টি, একই দাম বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি গাভী।
একই দাম। হ্যাঁ, একটা বকনা কিনতে লাগে জার্সি এক লাখ বিশ তিরিশ হাজার।
জি, সেই হিসাবে গাভী পাচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি,
হ্যাঁ, এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
দরদামের কোনো সুযোগ নেই।
আমার ঘর কোনো সুযোগ হবে না।
ভিডিও চার নাম্বার সাইড করে দেন, সর্বশেষ পাঁচ নাম্বার দেখাই। ভাই আজকে ভিডিওর সর্বশেষ পাঁচ নাম্বার ছিল একটা গাভী নিয়ে আসলেন, এই গাভীটা কালারটা আসছে লাল কালার, নাভি কম্বল চোটে একদম সুদর্শন। এটা কি জাত মানের?
এটা একটা পাকিস্তানি একটা সিন্ধি শাহিওয়াল একটা বকনা থেকে গাভী হচ্ছে কিন্তু প্রথম।
গাভীর জাত পাকিস্তানি বিডার সিন্ধি শাহিওয়াল।
জি,
গাভীর দাঁত বয়স কয়টা?
এখন তো দাঁত হয়নি।
এখনো দাঁত বয়স হয় নাই। মাশাআল্লাহ, নাভি কম্বল চোটে একদম দেখতে অনেক সুন্দর।
সব সমান যেটা টিভির পর্দা আমার দর্শক দেখতে পায় সেইটাই এই জাতের গরু। টিভির পর্দার সাথে এই গাভীর সাথে মিলাই নেবে আমার।
টিভের পর্দার গাভী পাবে আপনার খামার থেকে।
জি ইনশাল্লাহ।
কি অবস্থাতে আছে এটা?
এই গাভীটা দেখেন পালান সাড়ে হয়তো বিশ থেকে পঁচিশ দিন টাইম আছে বাচ্চা দেওয়ার, হয়তো দশ দিন হইতে পারে।
প্রথম টাইম বাচ্চা দিবে।
হ্যাঁ, আর খুবই শান্ত কিন্তু।
শান্তশিষ্ট দেখি কেমন আছে।
হ্যাঁ শান্ত।
চারে চারে দেখা দিচ্ছে না, একদম শান্তশিষ্ট আছে। চাইলে বাচ্চা হওয়ার পরে মা বোনও দহন করে নিতে পারবে।
এই হ্যাঁ, এই দেখেন বাটটা খুবই শান্ত বসে দেখেন একদম ক্লিয়ার। হ্যাঁ, অরিজিনাল জাতমান আছে কিনা সেটা আমার দর্শক
প্রেগনেন্টে তো বাচ্চারা গ্যারান্টি থাকবে।
বাচ্চা হয় আমার কাছে দর্শক লোক, তাতে আবার সমস্যা নাই।
বাচ্চা ডেলিভারি করে নেওয়ার সুব্যবস্থা আছে তো এখান থেকে।
জি ইনশাল্লাহ।
এগুলো থেকে কি দুধ পাওয়া যাবে?
দুধ এসব গরু দুধ আশা করা যায় যে চোদ্দ পনেরো লিটার দুধ হবে যদি আল্লাহ দেয়।
চোদ্দ থেকে পনেরো কেজি আশা করা যায়।
হ্যাঁ, বাচ্চাটার নাভি কম্বল সব দেখেন, অদাঁত গরু বাচ্চা দেবে ইনশাল্লাহ।
জি, তবে যে নেবে তার চোখের আইডিয়াতে দেখে শুনে নেবে।
হ্যাঁ, ওই কম্বলটা একটু লাড়িয়ে দেখাই দাও। হ্যাঁ দেখেন কম্বল টম্বল সব দেখাই দাও।
নাভি কম বলে মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল।
আর মাথাটা ছোট্ট কত সেটা দেখতে হইবে।
এটার দাম রাখছেন কেমন?
এগুলো যদি কোনো দর্শক ভাই নেয় এক লক্ষ পঁয়ষট্টি হাজার এটাও দাম নেব।
এক লক্ষ পঁয়ষট্টি, একই দাম না দরদামের সুযোগ আছে?
জি না, আমি দাম চাইলে দুই লাখ ষাটও দাম চাওয়া যায়, বড় খামারের দাম চাইতেন দুই লাখ ষাট দুই লাখ তিরিশ, ওই দাম তো আমি চাই না। গরুটা লাইফ ওয়েট আছে প্রায় আট মন সাড়ে আট মন, ওটাকে আমি দাম চাচ্ছি। ওটা পালানটা চাচ্ছে পেটে অরিজিনাল একটা বাহামা বীজ বীজ দেওয়া আছে, আমার কাছে কার্ডও আছে।
প্রায় আমার বেচ দেওয়া আছে।
জি,
দাম এক লক্ষ পঁয়ষট্টি, দরদামের কোনো সুযোগ নেই।
কোনো সুযোগ হবে না আমার গরুতে।
আজকে দেখালাম সব মিলে পাঁচটা, নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার বলবেন।
Zero one seven five one six zero three five two three.
G G G G Imo WhatsApp আছে তো, যে কোনো সময় চাইলে ভিডিও ফোনে কিংবা নাম্বার সঙ্গে যোগাযোগ করে খামার এসে দেখে শুনে নিতে পারবে।
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
জাকির ভাই গাভীগুলো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।